বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি Mirza Mahbub Sultan, commander in chief CNC, অতীব বিনয়ের সাথে আপনাদের অবহিত করছি যে রাজধানী ঢাকার ফার্মগেটে অবস্থিত কুতুববাগ দরবার শরীফের ঐতিহাসিক মহাপবিত্র ওরস ও বিশ্ব জাকের ইজতেমা আগামী ৩০ ও ৩১শে জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতি ও শুক্রবার দরবার সংলগ্ন টিএনটি মাঠ ময়দানে অনুষ্ঠিত হবে। প্রতিবারের ন্যায় এবারও সারা দেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ হইতে পীর কেবলাজানকে এক নজর দেখার জন্য লাখো লাখো আশেক জাকের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। দরবার শরীফের পীর ও মুর্শিদ আরেফে কামেল মুর্শিদ মুকাম্মেল মুজাদ্দেদে জামান শাহ সুফি হজরত মাওলানা আলহাজ সৈয়দ জাকির শাহ নকশবন্দি মুজাদ্দেদি কুতুববাগী কেবলাজান রোজ বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি মধ্য রজনীতে টিএনটি ময়দানে উপস্থিত হয়ে রহমতের মোরাকাবা শিক্ষা দিবেন। ৩১শে জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র জুমার নামাজের পূর্বে ১১টা ৫ মিনিটে তামাম দুনিয়াবাসীর কল্যাণ এবং শান্তির লক্ষ্যে নসিহত বাণী পেশ করবেন এবং জুমার নামাজে লাখো লাখো আশেক জাকেরকে সাথে নিয়ে পবিত্র জুমা আনতে আখেরি মোনাজাতের মধ্যে সমগ্র দেশ এবং বিশ্ববাসী সহ সকল মানব জাতির ইহকাল পরকালের শান্তি, সুখ এবং সমৃদ্ধির জন্য দোয়া করবেন। ঐতিহাসিক মহাপবিত্র ওরস ও বিশ্বজাকের ইজতেমায় আগত মা বোনদের জন্য পর্দার সহিত আলাদা স্থানে বসার ব্যবস্থা রয়েছে। আমি কুতুববাগ দরবার শরীফের সকল আশেক জাকের ভাই বোনদের পক্ষ থেকে সকলকে দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে উপস্থিত হয়ে ঐতিহাসিক মহাপবিত্র ওরস এবং বিশ্বজাকের ইজতেমাকে সফল করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৩০-৩১ জানুয়ারি কুতুববাগ দরবার শরীফের মহাপবিত্র ঐতিহাসিক ওরস এবং বিশ্বজাকের ইজতেমা। তো আপনি এই যে ওরস বা দরবার শরীফে কেন আসেন?
এক কথায় বলতে গেলে আল্লাহ পাওয়ার দুটি পথ, ইবাদত আর মহব্বত। এই দুটোই শিক্ষার জন্য আমার দয়াল বাবা খাজা বাবা কুতুববাগী এই দরবারে আমি আসি। তো সামনে যেহেতু পবিত্র ওরস শরীফ আছে, তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ওরস শরীফও আমি থাকবো ইনশাল্লাহ। এই জন্যই এই দরবারে আসি। আপনার
মানে কি পান দরবারে এসে, কি হয়?
দরবারে আসলে আসলে এটা যারা আসবে না তারা আসলে আসলে বুঝতে পারবে না, যেটা হচ্ছে যে এখানে আসলে একটা শান্তি কাজ করে। তো ব্যাপার যেটা হচ্ছে যে আল্লাহ পাওয়ার পথ যখন মানুষ খুঁজবে, তো আমি বলবো যে কুতুববাগ দরবারে এসে সেটা খুঁজতে হবে।
ধন্যবাদ। আচ্ছা ভাইজান, এই যে আগামী 30-31 জানুয়ারি কুতুববাগ দরবার শরীফের ঐতিহাসিক মহাপবিত্র ওরস এবং বিশ্বজাকের ইজতেমা, তো ওরস শরীফে তো আপনি আসবেন।
জি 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 অবশ্যই আসবো।
আচ্ছা, ওরস শরীফে এই যে আপনারা আসেন, আসলে আপনাদের কি হয়?
এখানে আসলে প্রথমত আল্লাহ এবং আল্লাহ রাসুলের সম্বন্ধে আলাপ আলোচনা হয়। আমাদের কুতুব বাবা দরবার শরীফের যে এই বাবা শাহ, এই বাবাকে দেখতে ভালো লাগে, বাবার আচার আচরণ কথাবার্তা শুনে আমাদের খুব সন্তুষ্ট লাগে, খুব ভালো লাগে এবং শান্তি পাই।
আচ্ছা
এবং ইসলাম এবং শান্তির ধর্ম, এখানে আমরা ইসলাম এবং সম্বন্ধে আলোচনা করা হয়, এটা আমাদের খুব ভালো লাগে, তাই আমরা সবসময় আসি এখানে।
আচ্ছা।